এই যে আমরা ইমানদার নিজেকে দাবি করছি, কিন্তু আসলে ইমানের দাবিতে তো আমরা ইমানদার নই। ইমানের দাবিতে আমরা ইমানদার হতে পারি না কেমনে? খেয়াল করেন তো, বাংলাদেশে কিছু মানুষ আছে পাঁচবার হজ করে, মেহেদি লাগানো দাড়ি, খুবই মুত্তাকি, তসবিহ নিয়ে রাস্তায় বের হয়, কিন্তু তাদের পিছনে কিছু ভেজাল আছে। বলবো আমি, বলবো অবস্থাটা কি? তারা কি করে? খুব সমাজে উপকার মানুষ, দানও বেশি করে, উপকারী মানুষ তারা। বলবো আমি তাদের কথা। একটা লোক বিপদে পড়ছে, টাকা আছে পকেটে 20,000 লাগবে, 30,000, 10,000 টাকা নাই। লোকটার ডেলিভারি হবে স্ত্রীর, আশেপাশে খবর নিয়ে কোথাও টাকা কর্জ পায় নাই। এক মুরব্বী চাচার কাছে এসে বলে, চাচা রে, আপনি যদি 10,000 টাকা দেন আমার বড় উপকার হয়। যা, টাকা পাবো কোথায়? দেশের যে অবস্থা, 300 টাকা কেজি পেঁয়াজ খেয়ে যান শেষ, ব্যবসা বাণিজ্য টাকা দেবো কোত্থেকে? আছে না নাই? এই লোকটা সারাদিন খুঁজে আসার পরে আবার ওই চাচার কাছে আসছে, কারণ জানে এই চাচা ছাড়া উপকার করার লোক এই গ্রামে একটাও। কারণ চাচা হজ করছে কয়বার, দাড়ি তো মেহেদি লাগাইছে, তসবিহ ছাড়া বের হয় না, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন সব করে, মাঝে মাঝে চিল্লায়ও যায়, আছে না নাই? আচ্ছা, তো এই লোকটা চাচার কাছে আসছে, আসার বলে, চাচা একটা কাজ করেন, 10,000 টাকা দেন, আপনারও কিছু উপকার হোক, আমার কিছু উপকার হোক। তুই আবার আমার কি উপকার করবি? বল, উপকার করবি এভাবে, আপনি 10,000 টাকা দিবেন এই মাসে, ফেব্রুয়ারি মাসের ঠিক 10 তারিখের আগে 9 তারিখের মধ্যে আমি আপনাকে দেব 14,000। লাভ কত? জোরে বলেন, জোর হলো না? এরকম উপকারী লোক আছে না নাই? তখন দেখবেন এইরকম করে মসে এ দাড়িতে এরকম চুলকায়, ভাইস্তে ব্যবসা বাণিজ্য তোর তো নাই, টাকা পয়সা পকেটে নাই, হাজার দশের টাকা আছে, তো আমার টাকা না, আমার সুমন্দির টাকা। এ কথা কয় না কেন? সুমন্দির হাজার দশের টাকা আছে তো কিভাবে দেই, অনুমতি নেই। পাশের মাঝে এমনি টুট টুট করে ফোন দেবে, হ্যালো ভাই 10,000 টাকা দিতে চাই, অমুক লোক নিতে আসছে, বিপদে পড়ছে, 14,000 দিতে চাই, আপনি কি বলেন? তাড়াতাড়ি দেন, মানে মিশে মিশে। তো মাশাআল্লাহ আসে কয় ঠিক আছে দিতে কইছে, অনুমতি পাইছি, তবে শোন এগুলো ব্যবসা কিন্তু আমি করি না ভাই, মানে ভাইস্তে তুই আবার মাইন্ড টাইন করিস না, এগুলো আমি বাদ দিচ্ছি, হজ করছি পাঁচবার, সমাজের গণ্যমান্য ব্যক্তি, টাকা কিন্তু আমার সুমন্দির দিলাম, কিন্তু উপকার তুই পাইলি, অপকার তুই ভুল উপকার মনে করে তুই আগামী মাসে ঠিক 14,000 ফেরত দেস, যদি নাও পারিস উপরে 4,000 আগে দিবি, পরে 10,000 দিলেও চলবে। এক কথা কয় না কেন? এই যে সুদের অবস্থা, সুদ খাইলে কি হয়? এই নামাজ পড়া, রোজা কইরা, তাফসীর মাহফিল শুই না, যে লোক সুদ করে তার কোনো উপকার আছে? লাভ হবে? ও যদি তওবাও করে তওবাও কবুল হবে না। কেন? এখন হাদিস শোনেন, চারজন মানুষ সম্পর্কে অভিশাপ দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই লোকটা সুদ খাবে, যেই লোক সুদ দেবে, আর যেই সুদের সাক্ষী থাকবে, সুদ খাইলো, সুদ দিল, সুদ খাইলো, সুদ দিল, সুদের সাক্ষী থাকলো, আর সুদের মুহুরি যে লেখালেখি করে, এই চারজনের জন্য আছে রাসূলের অভিশাপ, তার জন্য জাহান্নাম। কথা কয় না কেন? সুদের সবচেয়ে ছোট গুনার নাম শোনেন। সুদের সবচাইতে ছোট গুনাহ হচ্ছে নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সঙ্গে জেনা করা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সবচেয়ে সুদের বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। যদি কোনো মানুষ সুদ খায় আর নামাজও পড়ে, ঘুষ খায় আর নামাজও পড়ে, ওই লোকটার নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কবুল হবে? ওই লোকটার জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো আর সুদের যা বাকি আছে সব মাফ করে দাও, সুদের সব বাকি তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা হও মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুদ খাবে যারা, ঘুষ খাবে যারা, নামাজ তার কবুল হবে না, রোজা তার কবুল হবে না, তাফসীর মাহফিল শুনেও লাভ হবে না, ওই লোকটার কোনো দান সদকা আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ সুদখোর মানুষের দোয়া আল্লাহর দরবারে পৌঁছবে না। সুদের শাস্তি কেমন হবে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যখন মেরাজে নিয়ে গেলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়া। আমার নবী যখন মেরাজে গেলেন, জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন। জাহান্নামের মধ্যে যখন ঢুকলেন, জাহান্নামের মধ্যে ঢুকে গিয়ে আল্লাহ নবী দেখতে পেলেন অনেক মহিলাদেরকে এই যে স্তনের মধ্যে বড়শি ঢুকায় দেওয়া হয়েছে, এই বড়শিটা ঢুকায় দিয়া তাদেরকে জাহান্নামের মধ্যে সাইজ করা হচ্ছে, নিচ দিক থেকে আগুন দিয়ে দাউ দাউ করে আগুন দিয়ে তাদের পোড়ানো হয়। কিছু মানুষদেরকে জিহ্বা কাটা হচ্ছে করাত দিয়ে, জাহান্নামের করাত দিয়া। কিছু মানুষদেরকে তাদের মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করা হয়, আর মাথার সমস্ত রক্ত মাংসগুলো, মাথার মধ্যে হাড় গোড় যা আছে সব একাকার হয়ে বিভিন্ন জায়গায় ছিঁড়ে ছুটে যাচ্ছে। আবার বিশ্বনবী দেখতে পেলেন কিছু মানুষকে দাউ দাউ করা উলঙ্গ মানুষ আগুনের মধ্যে দাউ দাউ করে আগুনে জ্বলছে। আরেকজন মানুষকে দেখতে পেলেন, একজন মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খায়, আর রক্তের নদীর মধ্যে রক্ত খাইতে খাইতে যখন কিনারায় ফিরে আসতেছে, যখন এর সাঁতরায় সাঁতরায় কিনারায় ফিরে, একজন আল্লাহর ফেরেশতা নিযুক্ত করা আছে, দূর থেকে পাথর মুখের দিকে ছুঁড়ে মারে, আবার সেই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল, আল্লাহ নবী বলছেন, জিবরাইল রে, সত্যি করে বলো তো, এই যে মানুষগুলো তাদের অবস্থা হয়েছে এমন শাস্তি পাচ্ছে, তারা কারা?
জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে রক্তের মধ্যে হাবুডুবু খায়, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে দুনিয়ার জিন্দেগিতে ছিল রক্ত চোষা, গরিব মানুষ তাদের কাছ থেকে টাকা নিত, কিন্তু তারা সুদের উপরে টাকা লাগাতো, চক্রবৃদ্ধি হারে টাকা লাগাতো, রিক্সা চালাইতো, ঠেলা চালাইতো, ভ্যান চালাইতো, ঠিক মতো কামাই রোজগার করতে পারতো না। অসহায় অবস্থায় কোন রকমে কামাই করার পরে পেটের মধ্যে খাবার না দিয়ে ওই সুদের টাকার কিস্তি পরিশোধ করা লাগছে। এরকম সুদখোর যারা ছিল, আল্লাহ রব্বুল আলামিন এমন সুদখোরকে জাহান্নামের মধ্যে রক্তের নদীর মধ্যে রক্ত খাওয়াবে। এই দৃশ্য আপনাকে দেখিয়েছেন। আপনি পৃথিবীর মানুষের কাছে কথাগুলোকে বর্ণনা করবেন, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে এরকম সুদখোর যারা আছে, এই সুদখোরের শাস্তি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাবে, তাদেরকে সাইজ করবে কে? এইরকম ইমানদারের নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে? তওবা করলে হবে না। বলে কেন? তওবা করলে তওবা কবুল হবে, তাও হবে না। কি জন্য হবে না? দলিল শোনেন, আজগুবি কথা না। তওবা কবুলের কিছু শর্ত আছে। দেখেন, একটা চোর, একটা ডাকাত, একজন টেন্ডারবাজ, চাঁদাবাজ, মদখোর, জুয়াখোর, অন্যায় বেহায়াপনা কইরা, এক কথায় হারাম উপার্জন কইরা মানুষ ঠকাইয়া জীবনে কোটি টাকা কামাই করছে, ধরেন 50 কোটি। কথা বলেন কয় কোটি? সুদের টাকা 50 কোটি, ঘুষের টাকা 50 কোটি, মানুষকে খুন করা টাকা 50 কোটি, মেরে টাকা জমা করছে। জমা করে সে চিন্তা করে মসজিদ বানাবো 50টা, মাদ্রাসা বানাবো 100টা, এতিমখানায় দান করব, এই দানের সওয়াব একদিকে, বাড়ির সবাইকে হজ করে নিয়ে আসবো, হজের সওয়াব একদিকে, প্রত্যেকদিন এতিমরা দোয়া করবে, এই সওয়াব। আর 50 কোটি টাকার মধ্যে আমি সারা জীবন 50 কোটি কামাই করে 5 কোটি দান করলাম, এই 5 কোটির সওয়াবের ঠেলায় 45 কোটির সব গুনাহ মাফ। কথা কয় না যে বলে আছে না নাই? এরকম চিন্তা আছে না নাই? এই যে চিন্তা চেতনাটা আছে, কিন্তু আপনি জানেন তওবা কবুল হবে না। এই লোকটার তওবা কবুল হবে তখনই এই সমস্ত অন্যায় অবৈধ টাকা যার কাছ থেকে মেরে গেছে সব তাকে ফেরত দিতে হবে। দেওয়ার পরে এই লোকটা যদি তওবা করে তখন আল্লাহ তাআলা কবুল করবে। আছে না নাই? হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, বান্দার হক আল্লাহ মাফ করবে না। কিছু এলাকায়, এই এলাকায় কিছু এরকম রসম আমার কাছে মনে হয় আছে, থাকতেও পারে। তো মুরব্বীদের কোনো একটা নসিহত করে কোরআন হাদিসের আলোকে, কষ্ট হবে, কষ্ট হবে। আমার ওই পয়েন্টে কিন্তু আমি ঠিক আছে, ওদিকে যাব, অসুবিধা নাই তো। কিছু লোক মুরব্বী বলে, মা এদিকে আয়, জমি আছে 50 বিঘা, সোল আমার 5টা, সোল কয়টা? 50 বিঘা জমি, সোল 5টা, 10 বিঘা করে মিলছে, তুই একটা মাত্র মেয়ে, তো মা হজে যাবো, তুই একটা কাজ কর মা, আমি বুক ভরা দোয়া দিয়ে গেলাম, মা 5টা সোল আমার, তো 5টা ছেলে 50 বিঘা জমি 10 বিঘা করে পাইছে, তুই দাবি টাবি করিস না, আমি বুক ভরা তোকে দোয়া দিয়ে গেলাম, খালি সামান্য কিছু জায়গা আছে, তোকে আমি 1 বিঘা জমি দিয়ে গেলাম।
কথা কয় না কেন? আছে না নাই? এরকম হাজী সাহেব আছে? কারা কারা হাত তোলেন? এরকম হাজী সাহেব সন্তানদেরকে সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করলেন না, বিতরণ করলেন না জমিগুলোকে, আপনার ওয়ারিশ সম্পত্তির ভাগ বাটোয়ারাকে ডিস্টার্ব করলেন, মানে ত্রুটিবিদ্ধ করলেন, ত্রুটি যুক্ত করলেন, আপনি এটাকে প্রশ্নবিদ্ধ করলেন। এই হক সঠিকভাবে আদায় না করার কারণে কিয়ামতে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, মেয়ের জন্য আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কয় না কেন? জোরে বলেন। আপনার সম্পত্তি সঠিকভাবে বন্টন করেন, ছেলেও যা পাবে মেয়েও যতটা ইসলামের দৃষ্টিতে যেটা পাবে দিতে হবে। আপনি হজ করবেন যান হাফিজ সাহেব, মেয়ের কাছে মাফ চান আর সব সম্পত্তি ছেলেকে দেন, আপনার খবর আছে। কথা কয় না কেন? জোরে বলেন। রাগ করলেন, কষ্ট পাইলেন? এই যে ঈমান আমলের কিছু কথা হলো, আমরা মূলে ফিরে যাই। ওই যে come to the main point, যে আয়াতে কারিমা থেকে কথা হচ্ছে, মনে আছে আপনাদের? মনে আছে? ও আমার ভাইয়েরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে ওমরের কথা বলছিলাম, গভীর রাতে ওমর ঢুকলেন। ওমর ঢুকে যখন মহিলাকে বলছেন, মহিলা বলে আমার ভুল হয়েছে, ওমর ও ভিন দেশি যুবক আমার ঘরের মধ্যে তুমি ঢুকেছো, তুমি হয়তো মনে করছো আমি ভুল করেছি একটা, কিন্তু তুমি তো জানো না রে ভিনদেশি যুবক, আমার ঘরের মধ্যে ঢুকে তুমি ভুল করেছো পাঁচটা। তুমি যে এই কয়েকটা ভুল করেছো, এই ভুলের শাস্তির কথা যদি আমি ওমারকে বলি, ওমারের কাছে বললে তোমার শাস্তিও কিন্তু হয়ে যাবে। বলতেছে কার কাছে? ওমারের কাছে। ওমারের গল্প বলে। ও কিন্তু ওমার চিন্তা করছে ওমারের রাষ্ট্রে আইন চলে কার? কথা বলেন কার? আল্লাহর আইন চলে। এই আল্লাহর আইনের কারণে ওমর চিন্তা করছে আমার বিপক্ষে গেলেও বিচার আছে না নাই? বিচার আছে। এই যে চারটা পাঁচটা কথা, এগুলো সম্পর্কে আমি বলবো, এটা শোনার দরকার আছে না নাই? এখন আসেন, ওই যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দিয়েছি, রাসূল দাঁড়িয়ে আছেন, চলে গেলেন। তো এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এদিকে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় চলে গেছেন, আলীকে আর ওমরকে আসতে নিষেধ করা হয়েছে, আলী আর ওমর যেন না আসে। রাসূল বাসায় গেলেন, রাত হয়ে গেছে। হযরত রাসূল খাদিজা তখনও বেঁচে আছে। খাদিজাকে বলছে, খাদিজা রে, সারাদিন দিনের কাজ করেছি, পেটে প্রচন্ড ক্ষুধা, ঘরে কি কিছু খাবার আছে? ইয়া রাসূলুল্লাহ, কি ঘরে জমজম কূপের পানি ছাড়া আর কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, খাবার দেওয়ার মতো কিচ্ছু ঘরের মধ্যে নাই, আপনাকে কি খাবার দেবো? এই জমজম কূপের পানিটাই শুধু আছে। আমার রাসূল বললেন, খাদিজা চিন্তা করো না, টেনশন করো না রে খাদিজা, আজকে রাত্রিতে আমরা সারা রাত জেগে জেগে আল্লাহর সেই নামাজটা পড়বো, তাহাজ্জুদ নামাজ পড়বো। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
তাহাজ্জুদ নামাজের ফজিলত আছে না নাই? নামাজি ব্যক্তি তাহাজ্জুদের পড়ে নেবে। আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কি রাতের একটা অংশে তাহাজ্জুদ নামাজ পড়েন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করব। বলেন সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদ নামাজ পড়বেন। রাসূল যখন দাঁড়িয়ে গেলেন আর খাদিজাকে বললেন, খাদিজা রে, সারা রাত জেগে জেগে নামাজ পড়েছি, আমি জমজম কূপের পানি খেয়ে আল্লাহর প্রতি সবর ধরেছি, আল্লাহর প্রতি সন্তুষ্ট আছি। তুমি কি জানো না খাদিজা, আগামীকাল রোয়না ভিনদেশে একজন বীর পালোয়ান কিনেছে আমার সঙ্গে লড়াই করে দুনিয়া থেকে বিদায় করবে। ও খাদিজা রে, আমি সেখানে যাব, কোন সাহাবী যেন সেখানে না যায়। অনেকগুলো সাহাবী যেতে পারবে, কিন্তু হযরত আলী যদি আসে তুমি আলীকে বলবা না যাইতে, কারণ আমি ওদের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আলী যেন সেই জায়গায় না যায়। আমার রাসূল সকালে ফজর নামাজ পড়ে চলে গেলেন। নামাজ শেষ করে যখন চলে গেছেন, আর এইদিকে রুয়াইনা অনেকগুলো খাবার খাইছে, সব খাবার খেয়ে মোটা তাজা হয়ে রেডি হয়ে আছে। এদিকে হযরত রাসূলের খাবার নাই, পেটের মধ্যে অভুক্ত শরীর নিয়ে যখন চলে গেছেন, এই সময় হযরত রাসূল খাবার চত্বরে যখন রেডি হয়ে গেছেন, আর এই পাশে হযরত আলীর বাড়িতে খাবার নাই। সকালবেলা হযরত হুসাইনের ঘরে খাবার, হুসাইনের খাবার নাই, হাসানের খাবার নাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও অভুক্ত আছেন। এই সময় চলে এসেছেন শ্বশুর বাড়িতে, আল্লাহ নবীর কাছে এসে বাড়িতে নক করেছেন আর দরজা খুলে দিয়েছেন। হযরত আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিয়েছেন আর বলছেন, ও আমার প্রাণের জামাই আলী রে, তুমি কি বলো? বলে, আমার আম্মা জান, আমি এসেছি আপনার কাছে, আমি আপনার কাছে একটু খাবার চাই। আজকে হাসান এবং হুসাইন না খাওয়া আছে, আমার পেটের মধ্যেও ক্ষুধা। খাদিজা বলে, জামাই রে, গত রাত্রিতে বিশ্ব নবীকে খাবার দিতে পারি নাই, এত কষ্টে আছি, আমার জীবনের সব সম্পত্তি আমি দিয়ে দিলাম রাসূলকে, আমার সব সম্পত্তি রাসূল ইসলামের জন্য ব্যয় করেছেন, এত কিছুর পরে আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। ও আলী, তুমি বাসায় ফিরে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মারে, বাসায় ফিরে যাব না, একটু আপনার কাছ থেকে জানতে চাই আমার রাসূল কোন জায়গায় গেছেন, একটু খবর আমাকে খবরটা বলেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আর হযরত খাদিজা তখন বলছেন না, কারণ বিশ্ব নবী নিষেধ করেছেন, বলা যাবে না। পাশ থেকে একজন ইহুদি মহিলা বলেন, ও আলী রে, তুমি কি জানো না ভিন দেশ থেকে রুয়াইনা নামক একজন ব্যক্তি এসেছে, রাসূলের সঙ্গে কম্পিটিশন হবে, রাসূলকে দুনিয়া থেকে বিদায় করবে। এতক্ষণে মনে হয় মুহাম্মদ আর দুনিয়াতে বেঁচে নাই, আমার রাসূলকে হয়তো দুনিয়া থেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। একজন ইহুদি যখন বলতেছে এমন কথা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রে, এতক্ষণ পর্যন্ত আপনি কেন বলেন নাই আমি এসেছি আপনার কাছে ওই কথাটাই জানতে, রাসূল কোন জায়গায় আছে? আমি শুধু এই কারণে জানতে চাই, আমার পেটের মধ্যে ক্ষুধা আছে, হোসাইনও খাবার খাই নাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যেও খাবার নাই, আমি একবার রাসূলকে দেখতে এসেছি। ও মা, আমি জানতে চাই রাসূলকে, কারণ হলো একবার যদি আমি রাসূলের চেহারার দিকে যখন আমি তাকায় যাই, আর রাসূলের চেহারার বরকতে একবার তাকালে আমার পেটের সমস্ত ক্ষুধা তৃষ্ণা তিন বেলায় আমার নিবারণ হয়ে যায়। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ, ঠিক না? সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। মারহাবা বলেন। আল্লাহ নবীর চেহারা দেখার কারণে তিন বেলা খাওয়া ক্ষুধা তৃষ্ণা আমার নিবারণ হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইলেন আর বললেন, আমি রাসূলের কাছে চলে যাব। রাসূলের কাছে যখন রওনা দিয়েছেন, দূর থেকে বলছেন, ও মক্কার কাফের আবু জেহেল, শুনে রাখ, আমার নবীর শরীরের উপরে যদি একটা ফুলের টোকাও পড়ে, আমি আলী তোকে ছাড়বো না, তোর গর্দানটাকে উপড়ে ফেলে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। রেডি হয়ে গেছে। এপারে হযরত রাসূল, এ রুয়াইনা রেডি হয়ে গেছে, রাসূলের উপরে আক্রমণ করবে, রাসূলের সাথে লড়াই হবে, যুদ্ধ হবে, কে জিতে যায়। মক্কার মধ্যে ঢুল পেটে দেওয়া হয়েছে, সব মক্কার ইহুদি নাসারা সব এসে রেডি হয়েছে রাসূলের সেই যুদ্ধ দেখবে, কে বিজয় লাভ করে। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থায় যখন এসেছে, আলী দাঁড়িয়ে গেছে। আলী এসেছে, তখন ওই রুয়াইনা বিশাল বড় আলীকে দেখতে পাচ্ছে, লম্বা লম্বা দাঁত। বলে, মুহাম্মদ তাড়াতাড়ি তুমি বন্ধ করো, আলী যেন না আসে। সুবহানাল্লাহ বলবেন না? আলীকে ব্রেক দিয়ে দেওয়া হলো। এদিকে একটা কাহিনী ঘটে গেল। একটা ইহুদি ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চার হাত পা লুলা, পা সমস্যা, হাতের সমস্যা, চোখে ঠিক মতো দেখে না, পেটেও ডিসেন্ট্রি, আমাশয়, বিভিন্ন সমস্যা পেটে, একেবারে প্রতিবন্ধী একটা সন্তান। বলে, বাবা শুনেছি মোহাম্মদ নাকি খুব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তার সেই যুদ্ধ দেখার জন্য সবাই যাচ্ছে, আমাকে একটু নিয়ে যাও না বাবা, আমি একটু দেখতে যাব। বলে, না বাবা তোমাকে নিতে পারবো না, তুমি তো অসুস্থ মানুষ, প্রতিবন্ধী, কেমনে নিয়ে যায়? এই কথা বলার সঙ্গে সঙ্গে বলে, বাবা আমি জীবনে কোনোদিন চাইবো না, একটা বার শুধু তুমি আমাকে নিয়ে যাও। ওই বাচ্চাটাকে যখন নিয়ে আসার জন্য রেডি হয়ে গেছে, বাবা কাঁধে করে মরুভূমির পথ পাড়ি দিয়ে অনেক লম্বা সফর করে চলে এসেছে। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গেছে। লম্বা অনেক হাজার হাজার মানুষ পিছনের লাইনে দাঁড়িয়ে গেছে, ওই ইহুদি লোকটা আর কাঁধে আছে ইহুদির সন্তান, ইহুদি দাঁড়িয়ে গেছে কাঁধের উপরে আর বলে, বাবা বিশ্বনবী কোনটা নবীকে দেখতে যায়? দূর থেকে বলছে, ও আমার সন্তান রে শোন, ওই যে দূরে দেখা যায় হাজার হাজার মানুষের মধ্যে সবচাইতে উঁচু যার ঘাটটা, যেই মানুষটার ঘাটটা সবার উপরে দেখা যায় আর চাঁদের চাইতে সুন্দর যার চেহারা, ওই লোকটার নাম হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওটা সে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই নাকি? ঘাড়ের উপর থেকে ছোট্ট বাচ্চা বলছে, বাবা সারা জীবন তুমি আমারে ভুল বুঝিয়েছো, এত সুন্দর মানুষ, যার পবিত্র চেহারা, এই নুরানি চেহারার মানুষ কোনোদিন খারাপ হতে পারে না, জাদুকর হতে পারে না, পাগল হতে পারে না। আমি বুঝতে পেরেছি ইনি আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাঁধের উপর থেকে বলছে, আব্বা ইসলাম কবুল করে নিলাম। আর সঙ্গে সঙ্গে ইহুদির সন্তানটা পড়ছে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময় কাঁধের উপর থেকে বলতেছে যে বাবা আমি ইসলাম কবুল করেছি। বলে তোরে আর রাখবো না, ইসলাম কবুল করেছিস আমার কাঁধের উপর থেকে, আমি ইহুদি। এইভাবে ধরে আছাড় মেরে ফেলে দিয়ে ভুঁড়ি বের করবে। যেমনি আছাড় মেরেছে, নবীর বরকতে, নবীকে ভালোবাসার কারণে, ইসলাম কবুল করার কারণে, আই মুমিন হবার কারণে সাহায্য এসেছে কোত্থেকে? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে সাহায্য করেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসছে মুমিনের। এই সময় হাত এবং পা ছিল তার পঙ্গু, যেমনি আছাড় মেরে ফেলে দিয়েছে, সাথে সাথে দুই পায়ে ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে গেছে। বলে আব্বা তুমি আমাকে মারতে পারবা না, ইসলাম কবুল করার কারণে আমাকে ফেলে দিয়ে দুই পা ভাঙা দিয়েছি, দিতে চেয়েছিলে তুমি, কিন্তু আমার নবীর এমন বরকত, ইসলাম কবুল করার কারণে আল্লাহর সাহায্য পেয়ে আমি এখন সুন্দর সুস্থ হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বলে তোর পেটের মধ্যে আমি ভুঁড়ি গালাবো। দেখবেন মক্কার লোকের পাশে সৌদি আরবের মানুষ ওই সময় সবার কাছে কিন্তু অস্ত্র থাকতো, তলোয়ার থাকতো, ছুরি থাকতো, ঠিক কিনা? ছুরি বের করেছে দুই হাতে দুইটা নিয়ে উপর উপরি পেটের মধ্যে কেচান শুরু করেছে, দুনিয়া থেকে বিদায় করবে। বাবা হয়ে সন্তানকে মারতেছে, কত বড় খারাপ কথা। ওটাই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, যার নাম হচ্ছে জয়নব, এই জয়নবকে পিছন দিক থেকে তীর মেরেছিল, জয়নবের সন্তান পেটের মধ্যে আছে। বাবা হয়ে নিজের সন্তানকে পর্যন্ত তীর দিয়া স্ত্রী সহ সন্তান মেরে ফেলে দিয়েছিল, মারতে চেয়েছিল এবং সন্তান মরে গেছে। আর জয়নব কিছুদিন পরে মারা গেছে, রাসূলের মেয়ে। এত জঘন্যতম চরিত্রের মানুষ ছিল, ইসলাম কবুল করার কারণে এই পরিমাণ নির্যাতন হতো, কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, এই ছোট্ট বাচ্চার বারবার যখন পেটের মধ্যে মারতেছে, আঘাত করতেছে, বলে বাবারে আমার পেটের মধ্যে তুমি ছুরি মারো, কিন্তু পেটের মধ্যে তো ছুরি ঢোকে না। বল যেমন করে জমিনে ফেললে ডব মারে, ওটা কি বলি আমরা, বিট্রে করে, ঠিক না? উঠে আসে আবার। তেমনি করে বারবার পেটের মধ্যে ছুরি মারি, বারবার যখন বের হয়ে আসে পেটের মধ্যে ছুরি ঢোকে না। বলে বাবা আমার পেটে ছিল আমাশয়, পেটে ছিল আমার পীড়া, আমার অসুস্থতা ছিল, পেট ফুট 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 করতো, আমার পেটে এমন ভাবে তুমি গুতাইছো, আমার যত রকমের অসুখ ছিল পেটের সব অসুখ আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিয়েছে।
যতই খারাপ করতে চায় ততই ভালো হয়, কথা কয় না কেন? এরা যতই মুসলমানদের শেষ করতে চায় এই পৃথিবীতে, ততই ইসলাম কবুল করা কারীদের সংখ্যা কমে না বাড়ে। এই যে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম, ঘটনাটা কতটা সত্য আমার জানা নাই, তবে অবিশ্বাস করা যায় না। এ কারণে লন্ডনে মসজিদগুলোকে তালা লাগানো হয়েছে, একটা এলাকা, এক এরিয়াতে মসজিদ তালা লাগাইছে, নামাজ পড়তে দেবে না। আল্লাহ বলেন, তোরা নামাজ পড়তে দিবি না, আমি আল্লাহ আজান দিতে দিবি না, মসজিদ তালা। গায়েব থেকে অদৃশ্যভাবে যখন জোহরের সময় হয়ে যায় তখন আজান দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কোত্থেকে আজান আসে কেউ জানে না, জানে কে? ইসলাম পৃথিবী থেকে ধ্বংস করা সম্ভব? অস্ট্রেলিয়াতে তো না, অস্ট্রেলিয়াতে এখন কি হচ্ছে? দাবানল দাউ দাউ করে আসছে। সে দাবানলে সে মানুষ, গাড়ি ঘর সহ জঙ্গলের পশু পাখি, হিংস্র হায়না, সিংহ সহ পশু পাখি যা আছে পুড়ে সব ছারখার হয়ে যাচ্ছে। আরে কি দৃশ্য! অস্ট্রেলিয়ার মানুষগুলো, ওই দেশের ওই এরিয়ার মানুষগুলো, মুসলমানরা যখন আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ বৃষ্টি দাও, সাহায্য দাও, ওই এরিয়ার অনেক ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের সারিতে এসে তারাও বলে আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ এই দাবানলকে বন্ধ করে দাও। তাদের দোয়ার কারণে হিন্দুরা পর্যন্ত, বিধর্মীরা পর্যন্ত যখন মুসলমানদের সারিয়ে এসে সিজদা দেয়, নামাজ পড়ে, দোয়া করেছে, আল্লাহ কবুল করে ওই দাবানলটাকে ওই এরিয়ার মধ্যে পানিটা দিয়ে কিছু একটু ওই জায়গাতে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।